তো এখন আমি যেই অ্যাকাউন্টটার ভিতরে আছি, এখান থেকে আমাদের বর্তমান ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন 265 টাকা আছে বর্তমান ব্যালেন্সে। এটা উইথড্র করে দেখব তারা কি পেমেন্ট করে কি না। আর সাইট লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট টেলিগ্রাম থেকে পেয়ে যাবেন, জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু আমাদের টাকা আছে হচ্ছে 265 টাকা। এখান থেকে আমরা কিভাবে আর্নিংটা করলাম, কয়জনকে রেফার করলাম, জাস্ট আমি আমার অ্যাকাউন্টটা দেখাবো। মন চাইলে আপনি কাজ করবেন, না মন চাইলে আপনি কাজ করবেন না, সম্পূর্ণটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি আবার দেখাই কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। জাস্ট এই যে এখানে লোকেশন, এই যে দেখেন ব্যালেন্সের সাথে লোকেশন দেওয়া আছে, জাস্ট এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই হয়ে যাবে আপনাদের বাংলাদেশ কান্ট্রি। তারপর এখানে আপনাদের ভাষা সিলেক্ট করতে হবে। ওই যে দেখেন আমি কোনা টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওইখানে আপনি একটি ভাষা সিলেক্ট করবেন, যেহেতু আপনি যেই কান্ট্রি ওই কান্ট্রি দিয়ে ওই ভাষাটা সিলেক্ট করবেন। আমরা কি করলাম, আমাদের ভাষাটা সিলেক্ট করলাম বাংলা ভাষা, তার জন্য আমরা এখান থেকে সব ওকে করলাম, মানে অ্যাকাউন্ট খুললাম। আর যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা টেলিগ্রামে দেখবেন একটি লিঙ্ক আছে, মানে ভিডিও আছে, সেটাও দেখতে পারেন। আর এবার দেখাই কিভাবে আমন্ত্রণ করবেন বন্ধুদেরকে। এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের গতকালকের কমিশন এই যে দেখাইতেছে, গতকালকের কমিশন হচ্ছে 400 টাকা, আর আজকের কমিশন হচ্ছে 2 টাকা। কারণ আজকে তারা টাকাটা একটু পরে মনে হয় দিবে, রেফার কার্যক্রম হইলে। আমার কয়টা রেফার কার্যক্রম হইলো সেগুলো দেখাবো। তার আগে এখান থেকে আমাদের একটু এখান থেকে উইথড্র করতে হইব, দেখবো যে উইথড্র কত টাকা হলে করা যায় আর তারা পেমেন্ট করে কিনা, ঠিক আছে। তারপরে যে আমরা এখান থেকে ব্যাংক কার্ডের উপরে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, মানে এখানে ক্লিক করলেই এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু বাংলাদেশ কান্ট্রি, জাস্ট আমরা যত টাকা এখান থেকে আমরা কিন্তু 65 টাকা আমাদের ব্যালেন্সে আছে, এখানে কিন্তু 64 টাকা দেখাইতেছে, মানে 64 হলে উত্তোলন করা যায়। আর এখান থেকে কিন্তু 384 মেবি 385 টাকা হলে উত্তোলন করা যায়। আর 3 নাম্বার যেটা হচ্ছে 640 হলে আপনি উত্তোলন করতে পারবেন। জাস্ট নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসার পর এই যে এখানে আপনাদের সব কিছু ওকে করা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করব। আপনি যদি ওকে না করতে পারেন, এই যে এখানে ক্লিক করবেন বাংলাদেশের উপরে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবো। এখান থেকে এভাবে সেট আপ করবেন আমার মতো, আপনারাও সেট আপ করে নেবেন। এখান থেকে কিন্তু জাস্ট আমরা যত টাকা নিব অত টাকা এখান থেকে ক্লিক করে জাস্ট নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর আমরা কিন্তু উত্তোলনটা কিন্তু সাকসেসফুল করে দিতে পারবো। আশা করি যে উইথড্রর বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। এবার আপনারা বলতে পারেন যে ভাই এখন উইথড্র দেওয়া দেখান, কারণ এখান থেকে আমি 640 হইলে আর কি উইথড্র করব। এখন আমি 200 উইথড্র করব না, জাস্ট আমি 640-এর জন্য অপেক্ষা করতেছি। আশা করি যে অনেকেই এগুলোর মতো কাজ করছো, ঠিক আছে। এবার আমি দেখাবো কিভাবে তোমাদের রেফার কার্যক্রম করবা। তারপর একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর তোমাদের রেফারগুলো দেখতে পারবা। তোমাদের রেফারগুলো কীভাবে দেখবা, এই যে আমার যে আমন্ত্রণ, জাস্ট এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলেই এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এই যে লেভেল ওয়ানে আছে হচ্ছে, আমি তোমাদেরকে দেখাই, লেভেল ওয়ানে আছে হচ্ছে 109 জন, মানে আমার নিজের আমন্ত্রণ। তারপর 101 জন, মানে সবাই আমন্ত্রণ করছে। আর মোট সাবস্ক্রাইব হচ্ছে 12 জন, মানে সাবস্ক্রাইব নাম্বার মানে 12 জন কিন্তু রেফার কার্যক্রম হয়েছে। এবার বলি যে প্রতি কার্যকলাপে মানে একটা রেফার কার্যক্রম হলে কত টাকা দেয়, তার জন্য যে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেখলাম যে একটা এখনও 10টার পরে এখনও একটা রেফারও কার্যক্রম হয় নাই, তার জন্য এখানে দেখতে পাচ্ছি না, কারণ রেফারের কার্যক্রম আরেকভাবে দেখা যায়, সেটাও দেখিয়ে দিব। তার আগে যে ক্যাশ আউট বিস্তারিত, তো সেখান থেকে কত টাকা নিলাম আর কি ওইটা দেখাইতেছে, মানে 346 একবার নিয়েছিলাম আর কি ওইটা কালকে। আর এখন দেখাই যে রেফার কিভাবে তোমাদের রেফার করবা। এই যে এখানে 12টা, মানে 12টা যে রেফার কার্যক্রম হয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলেই জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট তোমাদের লিঙ্ক পাইবা এখানে, এই যে লিঙ্ক পান, জাস্ট তোমাদের লিঙ্কটা কপি করে জাস্ট তোমাদের বন্ধুদেরকে রেফার করবা, ঠিক আছে। আশা করি যে এই সাইটগুলোর মধ্যে তোমরা আরও আগে কাজ করছো, যারা কাজ করতো না তাদের জন্য এভাবে ডিটেলসে বলে দিলাম। আর তোমরা হয়তো ভাই একটা দুইটা রেফার করো, রেফার করে বলো যে ভাই টাকাটা তো দেয় না, এটা কি ভুয়া? না ভাই, তোমরা যদি এখানে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখো, অথবা দুইটার বদলে আরও মানে দুইটা হোয়াটসঅ্যাপ তোমরা যদি অ্যাকাউন্ট খুলে কানেক্ট করে রাখতে পারো, তাহলে কি তোমাদের অ্যাকাউন্টটা খুব মানে রানিং অবস্থায় থাকে। তারপর কিন্তু তোমরা আরও রেফার চাইলে করতে পারো, নাইলে দুইটা দিয়েই আমন্ত্রণ করতে পারো। এবার দেখি যে আমন্ত্রণ বোনাস কত, ঠিক আছে? জাস্ট আর তোমাদের লিঙ্ক কপি করে জাস্ট তোমাদের বন্ধুদেরকে দিয়ে দিবা। এখান থেকে আমরা ব্যাগ নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু আমরা আমন্ত্রণ বোনাস এই যে দেখতে পারবেন যে 37 টাকা করে প্রতি আমন্ত্রণ বোনাসে পাইব, ঠিক আছে? এভাবে কাজ করি আমি, চাইলে তোমরাও করতে পারো। আর টেলিগ্রামও জয়েন হয়ে জাস্ট টেলিগ্রামেতে লিঙ্ক পাইবা, তারপর কাজ করে শুরু করে দিবা।